Hello dear students, welcome to my channel Nani Gopal Math Academy. আগের দিন আমরা আলোচনা করেছিলাম সৌরেন্দ্রনাথদের অনির্দিষ্ট সমাকলন। আজকে তার ঠিক পরের পার্টটা আলোচনা করছি। দেখো, আমাদের 20 পর্যন্ত হয়েছিল, আজকে 21 থেকে করাচ্ছি। দেখো 21, একুশে কি আছে? Integration 1 by root x root x plus 1 by root x এর হোল টু ডিএক্স। তো এটা ফার্স্ট কাজকে আমাকে তাহলে সিম্পলিফিকেশন করে ফেলতে হবে। আমাকে তাহলে ফাংশনটা কিন্তু একটু কমপ্লিকেটেড দেওয়া আছে ফাংশনটা। তাহলে 1 বাই রুট এক্স, এটা তাহলে কি root x whole two plus two root x into 1 by root x plus 1 by root x whole two dx equal to 1 by root x x plus 2 plus 1 by x dx। এবার সেপারেট করে দাও, x by root x plus 2 by root x plus 1 by x root x। আর একটু সিম্পলিফিকেশন করে নেই, যেহেতু আমাদের দুটো করে x আছে, তাহলে আমাদের x power 1 minus 1 by 2 plus 2 x minus 1 by 2 plus 1 by x 1 plus 1 by 2, x to the power 1 by 2 plus 2x minus 1 by 2 plus x to the power minus 3 by 2 dx। Clear? Next তাহলে সেপারেট করলে কি হবে? X to the power 1 by 2 dx plus 2 x to the power minus 1 by 2 dx plus x to the power minus 3 by 2 dx। Normally তাহলে x to the power n এর ফর্মুলা চলে আসছে। X to the power n মানে কি জানি আমরা? X to the power n plus 1 by n plus 1 minus 1 by 2 plus 1 by minus 1 by 2 plus 1 plus x to the power minus 3 by 2 plus 1 by minus 3 by 2 plus 1 plus c। C হলো সমাকলন ধ্রুবক। তাহলে 2 by 3 x to the power 3 by 2 plus 4 x to the power 1 by 2 plus x to the power minus 1 by 2 into কত হবে তাহলে নিচে minus 1 by 2 plus c। 2 by 3 x to the power 3 by 2 plus 4 x to the power 1 by 2 minus 2 x to the power minus 1 by 2 plus c। আর একটু সিম্পলিফিকেশন করে নেই, হয়ে গেছে, আর একটু ছোটো করে নিতে পারি আমরা। 2 by 3 x root x plus 4 root x minus 2 by root x c।
জাস্ট সিম্পলভাবে আমরা ম্যাথটা কিন্তু করলাম এটা। নেক্সট অঙ্কটা কি আছে দেখা যাক। নেক্সট অঙ্ক আছে আমাদের, আচ্ছা, 21-এর 2, integration x square plus one by x dx। একবারে সহজ অঙ্ক, সেপারেট করে দাও। X square by x plus one by x dx, x plus one by x dx। Separate করলে তাহলে এক্স ডিএক্স প্লাস, আমরা ইন্টিগ্রেশনটাকে সেপারেট করে দিয়েছি, তাহলে ওয়ান বাই এক্স ডিএক্স। তাহলে এক্স ডিএক্স মানে x two by two plus log mod of x plus c। খুব ভেঙে ভেঙে করে দিচ্ছি, নিশ্চয়ই বোঝা যাবে। আচ্ছা, 22-এর থেকে চলে এসো। E to the power three log x, এটাও আমাদের সিম্পলিফিকেশন করতে হবে। আমাদের খুব ফর্মুলা জানতে হবে, লগের ফর্মুলা জানতে হবে। তাহলে আমাদের e to the power log x মানে কি জানি আমরা? লগ এক্স মানে এক্স জানি। এখানে বেসটা ই আছে, জাস্ট ইটা আমাদের উহ্য আছে। এখানেও, এখানে ই আছে মানে এখানেও ই আছে, বাট ইটা কিন্তু দেওয়া থাকে না। তাহলে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে এই ফর্মুলা আমাদের এটা দেওয়া নেই, একটু অ্যারেঞ্জ করে নাও। E to the power log, তাহলে লগের নিয়মে এই তিনটা এক্সের পাওয়ারে চলে যাবে। তাহলে কত হবে? X to the power cube x cube dx। পাশে লিখে দাও, যেহেতু e to the power log x equal to x। এবারে আমাদের সিম্পলিফিকেশন ফর্মে চলে এসেছে, প্রাথমিক ফর্মে চলে এসেছে। তাহলে x to the power four by four plus c। 22 হয়ে গেল, 23 চলে এসো। E to the power 5x minus 2 e 3x plus 3 by ex dx। খুব সহজ অঙ্ক একবারে। দেখতে পাচ্ছি উপরের ফাংশন এবং নিচের ফাংশন সহজেই সেপারেট করে যাবে। তাহলে সেপারেট করে দাও। E 5x by ex minus 2 e 3x by ex plus 3 by ex।
Next কী হবে তাহলে? ই টু the পাওয়ার, যেহেতু বেস একই আছে, তাহলে পাওয়ারটা বিয়োগ হবে। E five x minus x minus two e three x minus x plus three e minus x dx। তাহলে সেপারেট করলে কত হবে এটা? তাহলে e to the power four x minus two e two x plus three e minus x dx। এবার সেপারেট করে দিলে কী হবে তাহলে? E to the power four x dx, two e to the power two x dx, clear, plus three e to the power minus x dx। তাহলে ই টু the পাওয়ার এক্সের ফর্মুলা কী ছিল আমাদের জানি আমরা? E to the power m x dx মানে কি ছিল? E to the power m x by m plus c ছিল আমাদের সূত্রটাই। তাহলে এটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে e to the power four x by four, এটা কি minus two e two x by two plus three e minus x by minus one plus c। তাহলে e to the power four x by four minus e two x minus three e minus x plus c। খুব সিম্পলভাবে আমরা বিশ্লেষণ করলাম। 23টা নিশ্চয়ই বোঝা গেছে সবার। চলে এসো 24-এ। E five x plus e three x by e x plus e minus x dx। এটাও আমরা খুব সহজেই করতে পারি, অনেকগুলো পদ্ধতি আছে, তো আমরা নর্মাল পদ্ধতি করব। তাহলে উপরে দেখতে পাচ্ছি ই ফাইভ এক্স আর e three x, but e x plus e minus x, তাহলে একটা প্লাস একটা মাইনাস, আর ই ফাইভ এক্স এবং ই থ্রি এক্স আমাদের মাঝখানে একটা এমন আমাদের পাওয়ারযুক্ত এলিমেন্ট নেব যেখান থেকে একটা কম এবং একটা বেশি। অর্থাৎ তাহলে আমি যদি ই ফোর এক্স কমন নিয়ে নিই, দেখো তাহলে ই ফাইভ এক্স ছিল, তাহলে ই এক্স পড়ে থাকবে, থ্রি এক্স, বাট আমি ই ফোর এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে একটা এক্স কম আছে, অর্থাৎ তাহলে e minus x, sorry plus by, তুমি নর্মালি গুণ করে দাও, তাহলে ই ইন্টু ই বেস একই থেকে তাহলে ফোর এক্স আর এক্স তাহলে ফাইভ এক্স, আবার ই বেস একই আছে তাহলে ফোর এক্স থেকে এক্স বাদ দিলে কত হবে থ্রি এক্স, এটা কত হচ্ছে e x plus e minus x, লব এবং হরে কেটে গেছে, তাহলে ই ফোর এক্স ডিএক্স, তাহলে e to the power four x by four plus c। 25, 25, e two log x minus two e minus three log x dx। এটা আগে কিন্তু আমরা এই ধরনের একটা পার্ট করেছিলাম। তাহলে সেপারেট করে দাও, e to the power log x to the power two minus two e log x to the power minus three dx, simplification করে দাও। তারপরে এবার সেপারেট করবো x square minus two x to the power minus three dx। তারপর লাইনে কী হবে তাহলে আমাদের x square dx minus two x cube minus three dx, তাহলে সমান x cube by two three minus two x minus two by minus two plus c। Two two কেটে গেছে দেখছি। আচ্ছা, তাহলে x cube by cube plus one by x square plus c। আরেকবার বলে দিচ্ছি, দেখে নাও ভালো করে। তাহলে এখানে আমাদের ফর্মুলাটা ছিল e to the power log x মানেই এক্স। তাহলে এই ফর্মুলায় তো আমাকে নিয়ে আসতে হবে, এই ফর্মুলা দেওয়া ছিল না, কারণ সামনে দুই একটা ছিল এবং এখানে মাইনাস তিন একটা আছে। তাহলে আমরা দুই এবং মাইনাস থ্রিকে আমরা লগের নিয়মে কী করেছি, পাওয়ার করে দিয়েছি। তাহলে e to the power log x square minus two e to the power log x to the power minus three দিয়ে আমাদের এটা অ্যাপ্লাই করলাম। E to the power log x যেহেতু এক্স হয়, তাহলে এটা কী হবে, এক্স স্কোয়ার, এটা মাইনাস টু ছিল আগে থেকে, x to the power minus three dx দিয়ে সেপারেট করে নিয়েছি এবং সিম্পলিফিকেশান করেছি। 26, e to the power minus four x dx, একবারে ছোট্ট একটা অঙ্ক দেওয়া আছে, নর্মাল ফর্মে দেওয়া আছে। তাহলে আমরা কি জানি, e to the power m x dx মানে e to the power m x by m plus c। তাহলে এটা কি লিখবো আমরা, e to the power minus four x by minus four plus, বা করতে পারো minus one by four e to the power four x plus, এটাও করা যায়। তাহলে আমরা যতগুলো ম্যাথ করালাম সবগুলো ম্যাথে কি দেখতে পেলাম না, প্রত্যেকটা ম্যাথকে আমাদের সিম্পলিফিকেশান করতে হবে ফাংশানটাকে এবং আমাদের ইন্টিগ্রেশনের যোগ্য ফর্মে নিয়ে আসতে হবে, তবে আমরা কিন্তু সমাকলন করতে পারবো, আর কিছুই নয়। 27, 5 to the power two x dx, 5 to the power two x dx, তাহলে কী হবে, এটা আমাদের কি জানি সূত্রটা, a to the power m x dx কি জানি আমরা, a to the power m x by m log a plus c ছিল। তাহলে এটা কি লিখবো আমরা, 5 to the power two x by two log five plus।
আচ্ছা, 28 চলে এসো। 28, 27-এর 1 হলো এটা, 2 দেখো, 2 to the power 3 x dx, খুব simple form, 2 to the power 3 x by এই যে এক্সের সঙ্গে পাওয়ারটা ছিল, এক্সের সঙ্গে যেটা গুণ ছিল সহগটা, সেটা 3 log 2 plus c। 28, 28 কী আছে? X to the power 4 plus 4 to the power x dx, একেবারে সোজা ফর্মে দেওয়া আছে দেখো। তাহলে x to the power 4 dx plus 4 to the power x dx, x to the power 5 by 5, আর বারবার বলছি না, x to the power n formula, x to the power n plus 1 by n plus 1 plus, এটা একটু আগে করলাম, তাহলে 4 to the power x by log 4। এখানে একটা সামনে ওয়ান আছে, জাস্ট আমাদের যেহেতু ওয়ান ছিল, ওয়ানটা যেহেতু আমরা দেবো না, ওয়ান যেহেতু আছে নর্মালি, তো আমরা কী দেবো? তাহলে x to the power 5 by 5 plus 4 to the power x by, আবার লগ ফোর মানে তাহলে লগ টু স্কোয়ার, তাহলে টু লগ টু এটাও লেখা যায়। ইন্টিগ্রেশনগুলো, সমাকলনগুলো অনেক ফর্মে রাখা যায়। স্পেসিফিক একেবারে উত্তর করতে গেলে সেটা আমাকে আবার তাহলে বিশ্লেষণ করে যেতে হবে। আবার কোনো কোনো অঙ্কে দেখা যাবে মাঝখানে রেখে দিচ্ছে, বিভিন্ন ধরনের কিন্তু উত্তর হয়ে থাকে, অর্থাৎ উত্তরের বিভিন্ন নয়, বিভিন্ন ধরনের ফর্মগুলো হয়ে থেকে যায়। কোনো একটা অঙ্কের মাঝখানে এইখানে রেখে দিতে পারে, আবার অ্যান্সারটা কোথাও এই যে লগ ফোর আছে, ফোর মানে দুই স্কোয়ার, তো টু লগ টু সেটাও লেখা যেতে পারে। নেক্সট অঙ্ক কী আছে? 29, e to the power x log a plus e to the power a log x dx। তাহলে এটা আমরা কি করে করবো? এটা অঙ্কটা, এই অঙ্কটা আমরা কি করে অ্যাপ্লাই করবো না, সেটা তাহলে আমাদের অ্যাপ্লাই করতে হবে, তাহলে সেই একই রকম অ্যারেঞ্জ করতে হবে। তাহলে e to the power log a to the power x plus e to the power log x to the power a dx। এটা মানে কি জানি? তাহলে a to the power x, এটা হচ্ছে x to the power a dx, separate করে দিলে a to the power x dx plus x to the power a dx। তাহলে a to the power x মানে কি জানি আমরা? A to the power x by log। মনে হবে যেন কিন্তু একই রকম formula, a to the power x, x to the power a। অনেকে কী করে দেয়, a to the power x মানে a to the power x plus one by x plus one, সম্ভব নয়, কেননা এর পাওয়ারটা হচ্ছে আমাদের চলরাশি আছে, পাওয়ার যদি চলরাশি থাকে তার ফর্মুলাটা এটাই হচ্ছে। আর এটা কিন্তু দেখো বেসটা কিন্তু চলরাশি এক্স, বাট পাওয়ারটা ধ্রুবক, তাহলে সেক্ষেত্রে কী অ্যাপ্লাই হবে? X to the power a plus one by a plus one plus c।
আজকে শেষ অঙ্ক, আজকে 10টা ম্যাথ আরম্ভ, 10টা ম্যাথ করাবো। 30 দাগ সাইন স্কোয়ার 2x। এইবারে আমাদের কিন্তু যে ফর্মুলাগুলো আগের দিন বলেছিলাম যে ফান্ডামেন্টাল সূত্রগুলো থাকলেও কিছু কিছু ক্ষেত্রে যখন ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো আসবে, ত্রিকোণমিতির অনেকগুলো সূত্র প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করেছি, তো সেখানে আমাদের সাইন স্কোয়ার 2x, তাহলে এই যে সাইন স্কোয়ার ফর্মে আছে অর্থাৎ আমাদের ইন্টিগ্রেশন ফর্মে কিন্তু নেই, তাহলে এটাকে ইন্টিগ্রেশন বা সমাকলন যোগ্য ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে কী করতে হবে, এখানে সাইন স্কোয়ার বা কস স্কোয়ার থাকলে সামনে একটা 2 নিয়ে আসতে হবে। তাহলে সমান কী করবো, 1/2, যেমন একটা 2 দিয়ে ভাগ করেছি তেমন একটা 2 দিয়ে গুণ করে দেবো, 2 sine square 2x dx। 2 sine square 2x আমরা কি জানি, আগে শিখেছিলাম 2 সাইন স্কোয়ার এক্স মানে কি জানি, 1 মাইনাস cos 2x, তাহলে লিখবো আমরা 1 মাইনাস cos 4x, কারণ এখানে আমাদের 2 সাইন স্কোয়ার এক্স ছিল, এখানে cos 2x হয়ে গেছিলো, তাহলে এখানে 2 ছিল মানে cos 4x, আবার 3 থাকলে 6x হতো, দিয়ে সেপারেট করে দাও, dx minus cos 4x dx সমান 1/2 dx মানে x, cos 4x মানে sin 4x by 4 plus c। সেটা হলো সমাকলন ধ্রুবক। আজকের এইটুকুন থাক, আমরা নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।